ঘটনা ঘটছে বাইতুল মোকাররমে, ওই মামলার আসামি হলো আমি, যে আমি কক-টেল মারছি। খোদার কসম আমি কক-টেল সহি দিই নাই জীবনে কোনোদিন। যে জিনিস আমি জীবনে চোখে দেখলাম না, ছবিতে দেখলাম, এইটার মিথ্যা মামলায় আমি কোর্টে হাজিরা দিই। এই হলো আদালতের মিথ্যা মামলা। আদালতের মিথ্যাচার থেকে শুরু করে সমাজের দোকান পাশারি, মুআমালাত, ব্যক্তি জীবন, সব জায়গায় মিথ্যা প্রতিষ্ঠা পেয়েছে, মিথ্যাচার প্রতিষ্ঠা পেয়েছে। এখন তো মিথ্যাচার এত বেশি যে মিথ্যা মামলারও অভাব নেই। আমার নামে যত মামলা আছে, যেদিন ঘটনা ঘটছে ওই দিন আমি ঢাকাই নাই, আমি বরিশাল। কিন্তু আমার নামে মামলা হইলো, আমি বরিশালে ওয়াজ করতেছি, সেগুলোর ডকুমেন্ট সহকারে আছে। নেটওয়ার্ক যদি গবেষণা তালাশ করে তাইলে পাবে যে আমি তখন বরিশাল। কিন্তু ঘটনা ঘটছে বাইতুল মোকাররমে, ওই মামলার আসামি হলো আমি, যে আমি কক-টেল মারছি। খোদার কসম আমি কক-টেল সহি দিই নাই জীবনে কোনোদিন। যে জিনিস আমি জীবনে চোখে দেখলাম না, ছবিতে দেখলাম, এইটার মিথ্যা মামলায় আমি কোর্টে হাজিরা দিই। এই হলো আদালতের মিথ্যা মামলা। আদালতের মিথ্যাচার থেকে শুরু করে সমাজের দোকান পাশারি, মুআমালাত, ব্যক্তি জীবন, সব জায়গায় মিথ্যা প্রতিষ্ঠা পেয়েছে, মিথ্যাচার প্রতিষ্ঠা পেয়েছে। যে কারণে সুরতান তো মানুষ আছে, কিন্তু সিরাতান হাইওয়ান, জানোয়ারের চাইতে বেশি নিকৃষ্ট হতে শুরু করেছে মানুষ। এই মানুষই পশুর চাইতে নিকৃষ্ট। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে মিথ্যা কথা বলবে না। যদি চারিত্রিক গুণে গুণী হইতে চাও, মিথ্যা ছেড়ে দাও। আল্লাহর রসুল বলেন, আচরণ বিধি সুন্দর বানাও। আমাদের আচরণ এখন অসুন্দর, আচরণকে সুন্দর বানাইতে হবে। উগ্রতা মুসলমানকে গ্রাস করেছে। স্কুল কলেজের ছোট ছোট বাচ্চাদের ভেতরে এখন উগ্রতা এসে গেছে, আখলাক চলে গেছে। আদব আখলাক যে একটা বিষয় ছিল, এই আদব এখন আর পাওয়া যায় না। বেআদবের সংখ্যা বেশি, উগ্রতা বেশি, ভদ্রতা কম। নম্রতা, ভদ্রতা, বিনয়, সুন্দর ব্যবহার, হুসনু খালিকা যেটা, এইটা এখন নাই। অথচ একটা যুগ গেছে, মানুষ মানুষের চরিত্র দেখে দেখে ধর্মের দিকে ধাবিত হয়েছে চরিত্রের কারণে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর সাথে ভালো চরিত্র, ভালো ব্যবহার প্রদর্শন করেছেন। নবীজির ভালো ব্যবহার দেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কারোর খাদ্য যদি হালাল হয় তার চরিত্র হালাল হয়, কারোর খাদ্য যদি হারাম হয় চরিত্র হারাম হয়।
এই কারণে সারা দুনিয়ার মুসলমানদেরকে কাফেররা হারাম খাওয়ানোর চক্রান্তের ভেতরে লেগেছে। আপনার আমার খাবারকে হারাম বানানোর জন্য কাফেররা চেষ্টা করতেছে। আমাদের দেশের হোস্টেলগুলো, এগুলোর প্রতিবেদন আসতেছে এখন, বিদেশ থেকে কিনা গোশত আসে, বিদেশের গোশত যেটা আসে ওইটার যদি জব পদ্ধতি ভালো না হয় তাহলে তো এই গোশতটা হারাম হবে। এখন যে মনে করেন নিউজিল্যান্ডের থেকে গরুর গোশত সাপ্লাই হইতেছে, বিবেচনার বিষয় হলো প্যাকেট গরুর গোশত কিনা যে খাইলাম, এই গোশতটা কি সঠিক পদ্ধতিতে জবাই হইতেছে তো? চক্রান্ত হলো মুসলমানকে এলোমেলো জবাই খাওয়ানোর চক্রান্ত। চক্রান্ত হলো মুসলমানদেরকে শরবতের বোতলে শরাব পান করার চক্রান্ত। দিবে এনার্জি ড্রিঙ্ক, খাওয়াবে মদ, যা খাওয়ার পরে দৈহিক এনার্জি বাড়লেও ইবাদতের এনার্জি নষ্ট হয়ে যাবে। দৈহিকভাবে সবল হবে কিন্তু ইবাদতের দিক দিয়ে দুর্বল হয়ে যাবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র খাবারের শর্ত দিয়েছেন চরিত্রের আখলাকের জন্য। পবিত্র খাবার যদি কেউ না খায় তাহলে তার আখলাক চরিত্র নষ্ট হয়ে যায়। এ কারণে প্রাণীগুলোর ভেতরেও দেখবেন যে সকল প্রাণীরা পবিত্র খাবার খায় ওদের চরিত্র ভালো হয়। যেমন বিড়াল পবিত্র খাবার খায়, মাছ খায়, দুধ খায়, ওর চরিত্র ভালো। আর কুকুর পায়খানা খায়, চরিত্র খারাপ। পশু পাখির ভেতরেও যেই পশু পাখিগুলো খারাপ জিনিস খায় ওদের আকৃতি অসুন্দর। যেই পশু পাখিগুলো খারাপ খানা খায় ওদের স্বভাব খারাপ। পশু পাখির ভেতরে কিছু পাখি আছে পবিত্র খানা খায়, ওদের স্বভাব ভালো। খাদ্যের সাথে পবিত্রতার সম্পর্ক। এই যে বর্তমান সায়েন্টিস্টরা হাইব্রিড আবিষ্কার করেছে, হাইব্রিড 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 বুঝেন? মানে দেশি যে জিনিস খাইতেন এখন খান হাইব্রিড। আগে খাইতেন ছোট পেয়ারা, এখন খান বড় পেয়ারা। আগে খাইতেন দেশি মুরগি, এখন খান ফার্মের মুরগি। সুকৌশলে ইহুদ নাসারারা আমাদের খাদ্যের ভেতরে ডাইরেক্ট হারাম না খাওয়াইতে পারলেও ইনডাইরেক্ট হারাম জেনেটিক সায়েন্সের মাধ্যমে আমাদের খাবারের ভেতরে ওরা ঢুকায় ঢুকায় দিতেছে।
যেমন মনে করেন আগের যুগের সন্তানরা স্বভাবজাত হইতো ভদ্র, বাচ্চা বয়সেই ভদ্র হইতো, আর এখন স্বভাবজাত হয় উগ্র। এর একটা কারণ আছে। এর বহু কারণের ভিতরে আমাদের একটা আমাদের এক মুরব্বী এক কারণ বলছে, কয় আগের জমানার সন্তানরা খাইতো মায়ের বুকের পবিত্র দুধ, আর এখন খায় পশু পাখির উলানের প্রক্রিয়াজাতকৃত ছোট ছোট বাচ্চাদের জন্য বানানো দুধ। পশুর দুধ বেশি খায়, পশুর স্বভাব বেশি হয়। ছোটবেলা থেকেই স্বভাব পাল্টাইতেছে। মনে করেন আগে খাইতো মার দুধ, আর এখন হলো বাচ্চা জন্ম হওয়ার সাথে সাথে মা ট্যাবলেট খেয়ে তার বুকের দুধ মিশায় ফেলবে, বুকের দুধ শুকায় ফেলবে। খাওয়াবে কি? জামাইরে বলবে আমি চাকরি করি, আমার বহুত কাম, বাচ্চা দুধ খাওয়াইতে পারবো না আমি, তুমি বাচ্চারে কিনা খাওয়াও। খাওয়াবে ফিডার, কাজের বুয়াকে দায়িত্ব দিবে, তুই ফিডার খাওয়াবি, আমি অফিসে যাব। তাই ফিডার খাওয়াইলো, কি দুধ খাওয়াইলো? খাওয়াইলো উন্নত মানের বিভিন্ন এই বেবি যে আইটেমগুলো আছে, বাচ্চাদের দুধগুলো তাদেরকে খাওয়াইলো। এই বাচ্চাদের এই দুধগুলো মায়ের তরল দুধ গবেষণা করে করে বানানো হয়েছে। তার মানে হলো তিন মাস বাচ্চার বয়স হওয়ার সময় মায়ের দুধের তরলতা যেমন থাকে, এই বেবি যে আইটেমগুলো এর ভিতরে ওয়ান আছে, টু আছে, থ্রি আছে, Lactogen one, Lactogen two, Lactogen three, এরকম একটা আছে। তার মানে তিন মাসের বাচ্চা খাবে এইটা, ছয় মাসের বাচ্চা খাবে এইটা, আট মাসের বাচ্চা খাবে এইটা। মায়ের দুধের তরলতা গবেষণা করে করে পশুর দুধকে মায়ের দুধের বিকল্প হিসেবে বাজারে ছেড়ে দিয়ে এখনকার যুগে ছোটবেলা থেকেই মায়ের দুধ খাওয়ানো বন্ধ করে দিয়ে পশুর দুধ খাওয়ায়া বড় করাতে বাচ্চা বয়সী বাচ্চাদের ভেতরে পশুর স্বভাব বেশি এসে যায়। আর ওই যুগ যেটা ছিল সেই যুগে যদি কোনো নারীর বুকে দুধ না হইতো তাহলে ধাত্রী মায়ের সন্ধান করত, মানুষের দুধ খাওয়াইতো। কিছু কিছু এলাকার মহিলাদের বুকের স্তনে দুধ বেশি, ওই এলাকার মহিলারা ওই এলাকার বাচ্চাদেরকে নিয়ে যেত। যেই এলাকার মহিলাদের স্তনে দুধ কম, এক মহিলা দুই বাচ্চারে পালতো। যেমন সন্তান গর্ভে নিয়েছে হযরত আমেনা, দুধ খাওয়াইতেছে হালিমাতুস সাদিয়া, দুধ খাওয়াইতেছে হযরত হালিমা। হযরত হালিমা মক্কা এসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিজের বাড়িতে নিয়ে গেছেন, নিয়ে দুধ খাওয়াইছেন। আজব ইনসাফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের, যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় হালিমাতুস সাদিয়ার ডান স্তনের দুধ পান করেছেন, বাম স্তনে কখনো মুখ লাগান নাই ছোটবেলায়ও।
হযরত হালিমা একদিন আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করে, বাবা মুহাম্মদ, সারা জনম তুমি আমার ডান স্তনের দুধ পান করলে, কখনো তুমি আমার বাম স্তনে মুখ লাগাও নাই। এ বাবা মুহাম্মদ, ডান স্তন সারা জনম পান করলে, বাম স্তনে কখনো স্পর্শ করো নাই কেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাগো, আমি সব সময় ডান স্তন এজন্যে পান করেছি যাতে করে আমার দুধ ভাই আপনার সন্তানটা যেন বাম স্তনের দুধ পায়। আমি একা একা যদি আপনার দুনো স্তনের দুধ খেয়ে নেই তাহলে আমার ভাই খাবার থেকে বঞ্চিত হয়ে যাবে। এ কারণে আপনি আমাকে চেষ্টা করলেও আমি কখনো পান করি নাই। অর্থাৎ পৃথিবীর যত নবীরা আছে তারা বাচ্চা বয়সে আকলমন্দ। পৃথিবীর সব নবীদেরকে আল্লাহ তাআলা বাচ্চা বয়সে আকলের পূর্ণতা দিয়ে দেয়। এ কারণে পৃথিবীর কোনো পয়গম্বর বাচ্চা বয়সেও গুনাহ খাতা করে না। পৃথিবীর সকল পয়গম্বররা বাচ্চা বয়সে খুলুকে আজিমওয়ালা, আখলাকওয়ালা, বাচ্চা বয়সেও মিথ্যা বলে না, বাচ্চা বয়সেও অন্যায় করে না। এমনকি বাচ্চা বয়সে আগুন এবং স্বর্ণ চিনে বাচ্চা বয়সে। এ কারণেই ফেরাউন হযরত মুসা আলাইহিস সালামকে বাচ্চা বয়সে পরীক্ষা করতে চেয়েছে। এ আমার সন্দেহ হয় আসিয়া এটা নবী। কয় তাহলে আকল পরীক্ষা করো, যদি নবী হয় তাহলে আগুন ধরবে না স্বর্ণ ধরবে, আর যদি নবী না হয় তাহলে আগুন ধরবে। কারণ নবীদের আকল পরিপূর্ণ হয়, আর যারা সাধারণ হয় তাদের আকল অপরিপূর্ণ হয়। যদি অপরিপূর্ণ আকল হয় তাহলে লাল দেখা আগুনের ভিতরে হাত লাগাবে, আর যদি আকল পরিপূর্ণ হয় তাহলে আগুন দেখে ওখান থেকে দূরে চলে যাবে। তো হযরত মুসার সামনে আগুন আর স্বর্ণ রেখে হযরত মুসাকে ছেড়ে দেওয়া হয়েছে। আশ্চর্য, হযরত মুসা স্বর্ণের দিকেই যাইতেছে। আল্লাহ তাআলা জিব্রাইল কি বলে, জিব্রাইল হাতটা ঘুরায় দাও। মুসা তো ঠিকই বুঝে শুনে স্বর্ণের দিকে যাইতেছে, এখনই কিন্তু ফেরাউনে তরবারি বাইর করে গলাটা এনেই নামাইব, তাড়াতাড়ি হাত ঘুরায় দাও। হযরত জিব্রাইল হাত ঘুরায় দিলে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের ভেতরে হাত লাগাইছে, আগুনের একটা কয়লা মুখের ভেতরেও তিনি নিয়ে নিছে। মুখে আগুনের কয়লা নিছে তো মুখ তুতলা হয়ে গেছে, জিহ্বার ভেতরে আগুন লেগে গেছে, তুতলা হয়ে গেছে। নবীরা বাচ্চা বয়সে আকলমন্দ হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাচ্চা বয়সে আকলমন্দ। আল্লাহর রসুল বলে, মা হালিমা, আমি এক স্তন পান করেছি, আর এক স্তন পান করি নাই। এক স্তনের দুধ আমি পান করেছি, আর এক স্তনকে আমি আমার দুধ ভাইয়ের জন্য রেখে দিয়েছি। তার মানে সরওয়ারে দু আলম নবীও জন্ম নিছেন এক মায়ের পেট থেকে, কিন্তু আমেনা মায়ের স্তনের দুধ খান নাই, দুধ খাইছেন হজরত হালিমাতুস সাদিয়ার।